হ্যালো বন্ধুরা, আজ আবার কথা হবে দুটি কথা নিয়ে, এক হচ্ছে ইনকাম আর এক হচ্ছে এই চ্যানেলের সেরাকে। তো বন্ধুরা, দুটি চ্যানেল হচ্ছে কে কে, তা আগে বলে দিই, দুটি চ্যানেল হচ্ছে দুই চন্দন। চন্দন বলতে ভিলেজ ফুড উইথ চন্দন, যে tradiswad থাকতো, আর দুই হচ্ছে adibasi family vlog, সেই চন্দন। তো এই দুজন কে সেরা বা এই মাসে তারা কত টাকা ইনকাম করেছে, কে বেশি করেছে কে কম করেছে, আপনারা কেউ জানবেন না, আমি জানি বা একটু অনুভব করি। তা সেটাই তোমাদেরকে বলবো যে এই মাসে তারা কে কত টাকা ইনকাম করেছে এবং কে সেরা বা কার চ্যানেলে কত সাবস্ক্রাইব হয়েছে। তো দেখা যাক। বন্ধুরা, সবাই বলে টাকাই সব, আমি বলি টাকা সব না। টাকায় যদি সব হতো তাহলে ব্যাংক বা বড় বড় জায়গায় সবাই চুরি বা ডাকাতি করত। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো যে টাকায় কি সব। তো বন্ধুরা, আসল কথায় আসি। 1, দুজনের মধ্যে সেরাকে। দুই জনের মধ্যে জানুয়ারি মাসে ইউটিউবে ইনকাম কার কত। তো বন্ধুরা, প্রথমে কথা বলি ভিলেজ ফুড উইথ চন্দন এর কথা। এই চন্দনকে আমরা চিনতাম tradiswad চ্যানেল থেকে। চন্দনের কথাগুলি একটু আলাদা, কিন্তু শুনতে একটু বেশি ভালো লাগে। চন্দন এক ছোট গ্রামের এক সাধারণ ছেলে এবং খুব পরিশ্রমী। তার ফ্যামিলিও খুব পরিশ্রমী। তারা আগে চাষবাস নিয়ে থাকতো, এখন তারা কিছু কিছু ইউটিউব করছে, কারণ ওরা দেখেছে টেডিসওয়াদকে। কারণ tradiswad সে অনেক ভিডিওতে সে ছিল বা টেডিসওয়াদকে নিজে ছোট থেকে হাতে গড়া দেখেছে, তাই ইউটিউব তারা ভুলতে পারেনি। তাদেরও ইচ্ছা যে ইউটিউব থেকে কিছু টাকা ইনকাম করা। তো আমরা সবাই চাই যে ইউটিউব থেকে সবাই ইনকাম করুক, কিন্তু চন্দন যে পরিশ্রম করেছে সেটা বলবো না, সে টেডিসওয়াদের সানু পরিশ্রম করেছে, কিন্তু সেই চ্যানেলে চন্দন অনেকটাই জড়িত ছিল, তাই কিন্তু এত তাড়াতাড়ি তার সফলতা। তো এবার বলবো যে সেরাকে, তা সেরা আমি বলে দেবো আগে যে কে হতে পারে, সেটাই আমি বলবো। তো বন্ধুরা, দুজনের কথা না বলে কে সেরা সেটা বলা যাবে না। তো ওই চন্দনের কথা কি বললাম, তো এই চন্দনের কটা চ্যানেল বা কি কি সেটা বলবো, তারপরে সেরাকে সেটাই বলবো। তো বন্ধুরা, এবার বলবো আদিবাসী ফ্যামিলি ব্লগের চন্দন। এই চন্দনকে আমরা সবাই চিনতাম villfood kitchen থেকে। তো সে এই চ্যানেলে আর কাজ করে না, সে এখন তিনটে চ্যানেলে কাজ করে। নিজের বাইরে একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে adibasi family vlog, 2 helping kitchen এবং হেল্পিং কিচেন ব্লগ।
এই চন্দনকে গ্রামে এক সাধারণ আদিবাসী ছেলে, এই চন্দন সরল এবং সাদাসিধে ছেলে। তো বন্ধুরা, এইটুকুই বলায় কিন্তু সেরা এটা আমি বলি, প্রথমে বলি ভিলেজ ফুড উইথ চন্দন, এই চ্যানেলে সাবস্ক্রাইব হচ্ছে প্রায় 90,000-এর কাছাকাছি। দ্বিতীয় হচ্ছে my family blog এ চন্দন, এই চ্যানেলে সাবস্ক্রাইব হচ্ছে প্রায় 1 লাখ। কিন্তু আমি ভিলেজ ফুড চন্দনকে সেরা বলবো, কারণ একটাই, তার চ্যানেলে ভিউজ বেশি। ইউটিউবে সাবস্ক্রাইব দেখে টাকা দেয় না, ইউটিউবে ভিউজ দেখে টাকা দেয়। তো বন্ধুরা, টাকার দিক থেকে যদি হয় তাহলে আমি বলবো ভিলেজ ফুড উইথ চন্দন সেরা। আর যেটি সবাই চেনে বা ফেমাস যদি বলা হয় তাহলে আদিবাসী চন্দন, তাকে বলবো 1 নম্বরে। তো এবার বলবো কে কত টাকা এই মাসে ইনকাম করেছে। তো জানুয়ারি মাসে কত টাকা ইনকাম এটাই তোমাদেরকে বলবো, যে কার বেশি ইনকাম সেটাও তোমাদেরকে বলবো। তো প্রমাণ সহ দেখাবো, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কে কত টাকা ইনকাম করে ইউটিউব থেকে। তো বন্ধুরা, প্রথমে বলবো adibasi family vlog চন্দনের ইনকাম। তো প্রমাণ সহ দেখাবো বলেছিলাম, সেটাই তোমাদেরকে বলবো। তো প্রথমে দেখে নিই কয়টি ভিডিও ছেড়েছে। মোট ভিডিও ছেড়েছে 170টি। এই চ্যানেলে সাবস্ক্রাইব হচ্ছে 98,900, প্রায় 1 লক্ষের কাছাকাছি। আবার বলে দিই, এই চ্যানেলটি হচ্ছে ব্লগিং এবং রান্নার চ্যানেল, দুটোই কাজ করে এই চ্যানেল থেকে। তো এই চ্যানেলটা খুলেছে কবে? অক্টোবর মাসে 21 তারিখে 2023 সালে। এবার দেখে নেবো এই মাসে ভিউজ কত বা এই মাসে সাবস্ক্রাইব কত। প্রথমে বলে দিই, এই মাসে সাবস্ক্রাইব হচ্ছে 2000, সাবস্ক্রাইব ফর the 30 days হচ্ছে 2000। এবার বলে দেবো এই মাসে ভিউজ কত। এই মাসে ভিউজ হচ্ছে প্রায় 7 লক্ষর কাছাকাছি, প্রায় 7 লক্ষর কাছাকাছি। আমি আগেই বলেছি সাবস্ক্রাইব দেখে টাকা দেয় না ইউটিউব, ভিউজ দেখে টাকা দেয়। কিন্তু একটা চ্যানেলে সাবস্ক্রাইব অনেক কিছু বলে দেয় চ্যানেল কত বড়। এবার বলে দেবো যে এই মাসে ইনকাম কত। এস্টিমেট মান্থলি আর্নিং $158 থেকে $2500। তো বুঝে নাও যে এই ডলার অবধি এই মাসে ইনকাম করতে পারে। তোমার ধরে নেবো কত ডলার ইনকাম করেছে, সব থেকে আমরা কমটাই ধরবো যে এত ডলার ইনকাম করেছি। তো আমরা ধরে নেবো $200। তো ইউএসএ ডলার আমাদের ইন্ডিয়ান টাকাতে হচ্ছে $1 সমান এখন 85 টাকা। 85 টাকা কত পয়সা, যা হোক 85 টাকায় ধরবো। তো কত টাকা হচ্ছে? তো এই চ্যানেলে টাকা হচ্ছে প্রায় 17,000-এর উপর, মানে প্রায় 18,000-এর কাছাকাছি। তো চন্দনই কিন্তু শুধু এই চ্যানেল থেকে ইনকাম করে না, চন্দন কিন্তু আরও দুটো চ্যানেল থেকে ইনকাম করে। তো ফ্যামিলি চ্যানেল থেকে 17,000 টাকা ইনকাম করে, আর ওই চ্যানেল থেকে কত টাকা ইনকাম করে এখন অবধি জানা যায় নাই। জানা গেলে অবশ্যই বলে দেবো অন্য ভিডিওতে। এবার দেখে নেবো village vlog with Chandan এই চ্যানেলে ইনকাম। তো প্রথমে দেখে নেবো এই চ্যানেলে ভিডিও কটি আপলোড করেছে। এই চ্যানেলে মোট 100টি ভিডিও আপলোড করেছে। এদের সাবস্ক্রাইব হচ্ছে 90,800, ওই চন্দন থেকে একটু কম। এই চ্যানেলটাও কাজ করে ব্লগিং এবং রান্নার। এই চ্যানেলটি খুলেছে আগস্ট মাসে 3 তারিখে 2024, মানে ওদের থেকে অনেকটাই নতুন চ্যানেল। তো এই মাসে দেখে নেবো সাবস্ক্রাইব কত। এই মাসে সাবস্ক্রাইব এসছে প্রায় 7,000, প্রায় 7,000 এই মাসে সাবস্ক্রাইব। এবারে দেখে নেবো ভিউজ কত, প্রায় 27 লক্ষর কাছাকাছি এই মাসে ভিউজ, 27 লক্ষ ভিউজ এসছে এই মাসে এই চন্দনের চ্যানেলে। তো এবারে দেখে নেবো কত টাকা ইনকাম করেছে। তো এই মাসে ইনকাম করেছে দেখে নাও কত টাকা, আমি স্ক্রিনশট সহ প্রমাণ সহ দেখাচ্ছি। এস্টিমেট মান্থলি আর্নিং প্রায় $700 থেকে প্রায় $10,000 অবধি ইনকাম করেছে চন্দন। তো কত টাকা হচ্ছে ইন্ডিয়ান টাকাতে সেটা তোমাদেরকে বলবো, তো শোনো। তো এই চন্দন এই মাসে কত টাকা ইনকাম করেছে, তো ডলার তোমাদেরকে বললাম, ইন্ডিয়ান টাকাতে কত টাকা হবে? ইন্ডিয়ান টাকাতে হবে 60 থেকে 70 হাজার টাকা এই মাসে ইনকাম করেছে। তাহলে সেরাকে আমার চোখে সেরা হচ্ছে এই চন্দন, কিন্তু ফেমাস দিকে যদি বলতে চাই তাহলে ওই চন্দন, কারণ ওই চন্দন অনেক বড় বড় চ্যানেলে কাজ করেছে। এই চন্দন সবে হালি শুরু করেছে এই চ্যানেলে কাজ করা। তো টাকার দিক থেকে আমি আগিয়ে রাখবো এই চন্দনকে। তো বন্ধুরা, তোমরা বলবে কমেন্ট করে যে কে সেরা তোমাদের কাছে। আমার কাছে সেরা এই চন্দন। এই চন্দন বলতে কোন চন্দন? চন্দন তো দুই চন্দন হচ্ছে কথা। তো বলবো আমাদের চন্দন হচ্ছে বা সেরা হচ্ছে village food with Chandan, আর 2 নম্বর হচ্ছে এই চন্দন adibasi family vlog. তো কমেন্ট করে অবশ্যই বলবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণে টাটা, বাই বাই।